তামিম মৃধা এ সময়ের বেশ জনপ্রিয় অভিনেতা। মডেলিং সহ মূলধারার কাজে তাকে সবসময় দেখা গেছে। সম্প্রতি তার বড় ভাই জানিয়েছেন, তামিম নাকি মূলধারার বিনোদন মাধ্যমে আর অভিনয় করবেন না। এদিকে ইসলাম প্রচারে মাঠেও নেমেছেন তামিম মৃধা। ইউটিউবার এবং গায়ক হিসেবেও বেশ পরিচিতি তার। সম্প্রতি তাকে ইসলামিক একটি পডকাস্ট শোতে সঞ্চালক হিসেবে দেখা যায়।
আমাদের বিশাল কতটা সুন্দর বিষয়, কতটা আল্লাহ পছন্দ করে যে ভুল করার পরে তওবা করা।
এরপরে তামিমের বড় ভাই সাকিব এম তালহা সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে লিখেছেন যে তার ভাই তামিম মৃধা মূলধারার মিডিয়াতে কাজ করা ছেড়ে দিয়েছেন।
আমরা ভুল করবই, ভুল।
সবাই যেন তামিমকে সমর্থন করে সেই অনুরোধ রেখেছেন এবং আল্লাহ যেন সবাইকে হেদায়েত দান করেন সেই দোয়াও করেছেন। তামিম মৃধা কেরিয়ারের শুরুর দিকে গান করতেন। গানের একটি রিয়েলিটি শো দিয়ে তার আত্মপ্রকাশ। পরবর্তীতে একের পর এক ইউটিউব ভিডিও প্রকাশ করতে থাকেন। এই ভিডিওগুলো তামিমের জন্য একটি নতুন দরজা খুলে দেয়। দু হাজার পনেরো সালে তিনি সুযোগ পেয়ে যান টেলিভিশন নাটকে ও বিজ্ঞাপনে। এভাবেই তার অভিনয় শুরু। দু হাজার উনিশ সালে দীর্ঘদিনের প্রেমিকা ফাইরুজ ইয়াসমিনকে বিয়ে করেছিলেন এই অভিনেতা। সেই বিয়ে বিচ্ছেদের খবর গোপন থাকতেই দু হাজার চব্বিশ সালে নতুন বিয়ের খবর দেন তিনি। দ্বিতীয় স্ত্রী রাইসা ইসলাম। তামিম মৃধা অভিনয়ের পাশাপাশি টেক্সটাইল কোম্পানিতেও চাকরি করেছেন।